আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা মাদারীপুর সাহেব বাজারে পাঁচ রুম একটি বারান্দার কাজে আমরা এসেছি। প্রিয় ভিউয়ার্স, তার শুরুতে আপনি যে বোর্ডটা দেখছেন এটাই হচ্ছে বোর্ডের অরিজিনাল কালার। এই ঘরে রং দেওয়ার কারণে সাদা বোর্ড তো, সেজন্য আপনার দেওয়ালের রঙগুলা বোর্ডের উপরে এসে ফোকাস করছে, এই জন্য একটু লালচে দেখা যাচ্ছে। কিন্তু বাস্তবে প্রথম যে বোর্ডটি দেখানো হয়েছে বোর্ডটা ঠিক এমনই অরিজিনাল, তার মাঝে কোনো রঙের হেরফের নেই। তো আপনারা দেখলেন, এই যে দেখছেন এটি একটি বড় লম্বা একটি হল রুমের মতোই, দ্বিতীয় তলায়, অবশ্য উপরে টিন। উনি এই ভাইয়ে আপনার সাইডে ওয়াল করছেন, দোতলা করছেন আর কি। তো মাঝখানে কাঠ দিয়ে সুন্দর করে পাটাতন তৈরি করে দোতলা করছেন। অনেক সুন্দর হয়েছে ওনার এই বাড়িটা, অনেক ভালো লাগছে আমার। জানি না আপনাদের কেমন লাগলো। আসলে পুরো বাড়িটা যদি আমি ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম আপনাদেরও ভালো লাগতো। ভাইয়ে মালয়েশিয়া প্রবাসী থাকেন, উনি অনলাইনে আমার নাম্বার নাম্বার নিয়ে আমার এই নাম্বারে উনি অর্ডার করছেন। আমরা এই কাজটি করেছি আপনার অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে। এই যে দেখলেন অন্য একটি রুম, এটিও অবশ্য সিঁড়ি সিঁড়িঘর, সিঁড়িঘরের যে রুমটা আছে এটা সিঁড়িঘর। এখানে জায়গা রাখা হয়েছে উপরে উঠানোর উঠার মতো। তো এখানে আমরা ওভাবে অনেক সুন্দর করে দেখছেন কত সুন্দর করে সিঁড়িঘরের জায়গাটা করা হয়েছে। আপনারা চাইলে আপনারা এভাবে সিঁড়িঘরের জায়গাগুলো করাতে পারেন। এই তার পাশে একটা ছোট্ট একটি রুম আছে, যেখানে দেখেন এখানে ফ্যান চলছে। এটি অর্থাৎ দুজন ঘুমানোর মতো এরকম একটি স্পেস তৈরি করছে, একটা রুম তৈরি করছে। আর এই রুমটি ওনার ছেলের জন্য, ছেলে এই রুমটাই থাকেন। ওনার এই টোটাল আপনার চার কালারের বোর্ড দিয়ে আমরা এই বাড়িটি করেছি। আপনারা চাইলে এক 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 একটি রুম, প্রত্যেকটি রুম আলাদা আলাদা কালারের বোর্ড দিয়ে আপনারা করতে পারেন। এই যে একটি দেখলেন রাজকীয় ডিজাইন, এই ডিজাইনে দুইটি রুম হয়েছে। অনেক সুন্দর আর নিখুঁত করে আমরা এই কাজগুলো করছি করি। দেশ ও দেশের বাইরে যে ভাইয়েরা আছেন, আসলে দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইদের আমি ওনাদের মানে কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না, কারণ ওনারাই আমার বেশি দিয়ে কাজ করেন। ওনাদের উৎসাহে আমি আমার এই কাজে আলহামদুলিল্লাহ অনেক দূরে গিয়েছি। আর আগামী দিনেও আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, সে আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাতে ইচ্ছুক আপনাদেরকে বলছি, পিভিসি চ্যানেল দিয়ে ষাট টাকা, স্টিল মেটাল যেটা আছে পাউডার কোটেড ওটা দিয়ে পঁয়ষট্টি, আর অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা আশি টাকা স্কোয়ার ফিটে কাজ করি। তো আমাদের এই চ্যানেলগুলোতে দেখলেন, এই চ্যানেলগুলো যেরকম দেখা যাচ্ছে আপনার ভিডিওতে, ঠিক পঞ্চাশ বছর পরও এই চ্যানেলটা কোনো রকম ডিসকালার হবে না। এগুলো বাংলাদেশের নাম্বার ওয়ান চ্যানেল যেগুলো আছে এগুলো দিয়ে আমরা কাজ করি, এবং বোর্ডও উন্নত মানের বোর্ড দিয়ে আমরা কাজ করি। প্রিয় ভিউয়ার্স, এ দেখলেন অন্য একটি কালার, এটা উড ফ্রেম।
একটি কাঠের নকশার মতোই অনেক সুন্দর করে এই এটা একটি বারান্দা। বারান্দাটি একটু স্লোপ দেওয়া হয়েছে, কারণ ওনাদের কথাই ছিল যে এভাবে স্লোপ করে দেবে, না হয় আমরা ফ্যান লাগাতে পারবো না। আসলে আমরা কন্ডিশন অনুসারে কাজ করি। আপনার মানে ঘরটা উঁচা এবং নিচা যেমনই হোক না কেন ইনশাল্লাহ ওই পরিস্থিতি ওই চিন্তাধারা করে আমরা মাথায় রেখে কাজ করি। অনেক সুন্দর করে এই বারান্দাটি করা হয়েছে। দেখলেন তো বারান্দাটি পঁচিশ ফিট লম্বা, পঁচিশ ফিট লম্বা, আর দুপাশ দিয়ে দেখলেন একদম টিনের ঘর যেভাবে আছে, টিন উপরে যেভাবে লাগাচ্ছে ওইভাবে সুন্দর করে আমরা সেই সযতনে কাজটি করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করে আপনাদের মূল্যবান মতামতকে আমাকে মতামত আমাকে দেবেন। আপনার একটা মতামত অবশ্যই আমার কাজে লাগতে পারে, বড় ধরনের কাজে লাগতে পারে। আপনার সমর্থনটা আমার খুবই প্রয়োজন। আপনারা ভালো ভালো কমেন্টস করে আমাকে উদ্বুদ্ধ করুন, আর আমি আপনাদেরকে ভালো কাজ উপহার দেওয়ার জন্য অপেক্ষায় আছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখলেন সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, এটা আমাকে জিজ্ঞেস করতে পারবেন না ভাই আপনি কি মাদারীপুর যেতে পারবেন, পিরোজপুরে যেতে পারবেন, বগুড়ায় যেতে পারবেন? আমি সব জায়গাতে কাজ করি, কোনো সমস্যা নেই। তো আজকের মতো।